আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে। আজকে আমার কাছে যে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে নেবুলাইজার মেশিন। ঠান্ডাজনিত বিভিন্ন কারণে হচ্ছে নেবুলাইজার মেশিনের প্রয়োজন পড়ে থাকে। অনেকে হচ্ছে ফার্মেসিতে যান নেবুলাইজার নেবুলাইজ করার জন্য, এবং হচ্ছে অনেকেই আবার আমাদের কাছে কল করে খোঁজ করেন যে আসলে ভালো মানের নেবুলাইজার মেশিন কোনটি রয়েছে। তো আজকে হচ্ছে ভালো মানের একটি নেবুলাইজার মেশিন আপনাদেরকে দেখাবো, যে এটি হচ্ছে ভিয়েতনামের একটি নেবুলাইজার মেশিন, অমরন কোম্পানির Omron C one zero one মডেলের। তো এই নেবুলাইজার মেশিনটি আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। বিশেষ করে সামনে শীতের দিন, শীতের দিনে বিভিন্ন সময় বা এটা মোটামুটি সারা বছরই দরকার পড়ে, এবং হচ্ছে বাসায় যদি বাচ্চা এবং বৃদ্ধ থাকে সেক্ষেত্রে তো অবশ্যই এটা বাসায় একটা ম্যান্ডেটরি প্রোডাক্ট হয়ে দাঁড়ায় আর কি। তো সেই দিক থেকে আপনি ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে পারেন। যদি আপনি একটি নেবুলাইজার মানে পারচেস করার চিন্তা করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। এবং হচ্ছে এটি কিভাবে পাবেন এবং ঠিক কত টাকা ছাড়ে বা কত টাকা কমে পাবেন এবং সবচেয়ে কম প্রাইজেই পাবেন মোটামুটি বলা চলে, এবং কিভাবে কি পাবেন, প্রাইস কত থাকছে সবকিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অমরন কোম্পানির নেবুলাইজার মেশিন আমার এখানে রয়েছে, যেটার মডেল হচ্ছে সি ওয়ান জিরো ওয়ান। এই আনবক্সিং করার পূর্বে আসলে এটা সম্পর্কে দুই একটা কথা বলি, কারণ হচ্ছে এই নেবুলাইজার মেশিনটা কিন্তু সম্পূর্ণ ভিয়েতনামের তৈরি এবং হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, মানে কোনো কপি ক্লোনের কোনো ধরনের চিন্তা নেই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট আপনারা এখানে পাবেন। তো মেশিনটি আনবক্স করার পূর্বে জানাচ্ছি একটু অল্প কিছু ছোট ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে যখন আপনারা এই মেশিনটা পারচেস করবেন তখন হচ্ছে বক্সের উপরে ঠিক এইভাবে আপনার আমদানিকারকের এবং হচ্ছে অথরাইজড প্রোডাক্ট কিনা সেটা যাচাই করার জন্য যথেষ্ট ইনফরমেশন আপনারা ঠিক এখানেই পেয়ে যাবেন। এরপরও বক্সের ভিতরে থাকবে মেশিনটাতে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, যেটা কোম্পানি সরাসরি আপনাকে সার্ভিস প্রদান করবে, কোম্পানির সার্ভিস সেন্টার ঢাকা ধানমন্ডির সাথে। যদি আমি বক্সটা খুলি, বক্সটা খুললে শুরুতেই পাচ্ছি হচ্ছে আমরা ইউজার ম্যানুয়াল বা ডকুমেন্টেশন, এরপরে হচ্ছে ওয়ারেন্টির জন্য একটি কিউআর কোড স্ক্যানার আপনারা এখানে পেয়ে যাবেন, কিউআর কোড পেয়ে যাবেন, যেটা স্ক্যান করলে আপনারা ওয়ারেন্টিটা অ্যাক্টিভ করতে পারবেন। যেমন এখানে লেখা আছে ওয়ারেন্টি ফর বাংলাদেশ, এই কোডটা যখন আপনারা স্ক্যান করবেন তখন হচ্ছে তাদের অফিসিয়াল সাইট থেকে আপনারা রেজিস্ট্রেশনের মাধ্যমে ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন। এরপরে যদি দেখাই বক্সের ভিতরে ঠিক দেয়া আছে দুই পিস মাস্ক দেয়া আছে, আপনার মাউথ পিস দেয়া আছে, মেডিসিন চেম্বার সহ সবকিছুই দেয়া থাকে। তো এইখানে দেখতে পাচ্ছেন হচ্ছে যদি সরাসরি কেউ নাকে ব্যবহার করেন সেজন্য একটা পিস দেয়া রয়েছে। এরপরে যদি কেউ সরাসরি মুখে নিতে চায় মাউথ পিস দেয়া রয়েছে, আপনার তিন পিস ফিল্টার দেয়া থাকে। এরপরে যদি বলি, এরপরে দেয়া থাকে একটি হচ্ছে চাইল্ড মাস্ক বা ছোটদের মাস্ক, এরপরে দেয়া থাকবে একটি বড়দের মাস্ক। তো এরপরে আর কি রয়েছে আমরা দেখি।
এরপরে যদি দেখাই, এরপর রয়েছে এটি হচ্ছে একটি মেডিসিন চেম্বার। মেডিসিন চেম্বারটা আপনারা সচরাচর যেই নেবুলাইজার মেশিনগুলো দেখেন সেগুলো থেকে অবশ্যই আলাদা এবং হচ্ছে অনেকটাই হেভি কোয়ালিটির এটা। এরপরে যদি আমি বলি, এরপরে দেওয়া আছে একটি হচ্ছে এয়ার টিউব। এয়ার টিউবটির মাধ্যমে হচ্ছে আপনারা এই মেডিসিন চেম্বার এবং মেশিনের যে কানেকশনটা সেটা দিয়ে থাকে সাধারণত। এরপরে যদি দেখাই, বক্সের ভিতর আর কিছুই নেই, রয়েছে শুধু মেশিনটা। মেশিনটা যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, সম্পূর্ণ সাদা রঙের একটি মেশিন, সাদা কালারের একটি মেশিন। মেশিনটার পেছনে হচ্ছে আপনারা যাবতীয় সব ইনফরমেশন লেখা পাবেন। এখানে মেশিনের নাম, মডেল এবং হচ্ছে আপনার অমরন হেলথ কেয়ার কোম্পানি, যেটা জাপানি একটি কোম্পানি, জাপানি কোম্পানি, সেটার ইনফরমেশন সবকিছু এখানে লেখা থাকছে। নিচে ছোট করে লেখা রয়েছে এখানে মেড ইন ভিয়েতনাম, মানে হচ্ছে এটা ভিয়েতনামের প্রোডাক্ট। এরপরে যদি দেখাই, কেবল বাদে এইখানে রয়েছে হচ্ছে আপনার অন অফ বাটন, যেটা সেটা ঠিক এইরকম এই মেশিনটাতে। এরপরে যদি দেখাই, এইখান থেকে এইখানে রয়েছে হচ্ছে আপনার এয়ার টিউব, যেটা কানেক্ট করার কথা বললাম মেডিসিন চেম্বারের সাথে। এই টিউবটা আপনার, এই টিউবটার একটা মাথা থাকে হচ্ছে মেশিনের সাথে এবং আরেকটা মাথা থাকে হচ্ছে এই মেডিসিন চেম্বারের সাথে। এরপরে যদি বলি, এটা খুললে আপনারা হচ্ছে এইখানে এয়ার ফিল্টার, এয়ার ফিল্টারটার মানে হচ্ছে আপনার যে বাতাসটা এইখান দিয়ে বেরোবে সেই বাতাসটাই হচ্ছে মেশিন যখন টানবে বাইরের থেকে তখন ধুলাবালি ময়লাগুলো ঠিক পরিষ্কার করে ভিতরে নেওয়ার জন্য এখানে একটা ফিল্টার দেওয়া থাকে। এই ফিল্টারটা এখানে আরও এক্সট্রা দেওয়া রয়েছে। একটা ফিল্টারে সাধারণত হচ্ছে আপনার এক থেকে দুই বছর অনায়াসেই চলে যায়। তো এই হচ্ছে মেশিনটার ইন্টারফেস বা মেশিনটার মূল পরিচিতি যদি আমি বললাম যতটুকু। সম্পূর্ণ কিউট দেখতে একটা মেশিন। মেশিনটা অনেকটাই হেভি। এটা হচ্ছে শতভাগ কপার কয়েলের মেশিন, যে কারণে হচ্ছে এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। সাধারণত আট থেকে দশ বছর অনায়াসেই এই নেবুলাইজার মেশিনটা ব্যবহার করা যায়। তো এইবার আসি যে এই মেশিনটা ঠিক আপনারা কিভাবে পাবেন এবং কোথায় পাবেন। আমাদের কাছ থেকে যদি এই মেশিনটা আপনারা সরাসরি পারচেস করেন সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পাবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা প্রযোজ্য, যেটা আমাদেরকে অগ্রিম প্রদান করতে হয় ঢাকার মধ্যে সত্তর টাকা এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা। এছাড়া মেশিনটার দাম আপনি হাতে পেয়ে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে প্রদান করতে পারবেন। তারপরে যদি বলি, এই মেশিনটার গায়ে এমআরপি দেওয়া রয়েছে, আমি যদি বলি আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন তিন হাজার নয়শো পঁয়ষট্টি টাকা এটার গায়ে এমআরপি মূল্য দেওয়া। প্রাইসটা কিন্তু সবসময় একরকম থাকে না, আপনি ছয় মাস পরে যদি ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই প্রাইসটা চেঞ্জ হতে পারে, কমতে অথবা বাড়তে পারে। সেক্ষেত্রে আপডেট প্রাইসটি জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই মুহূর্তে বা এই বর্তমানে যদি কারেন্ট প্রাইস যেটা রয়েছে, আপনি যদি আমাদের কাছ থেকে মেশিনটি পারচেস করেন সেক্ষেত্রে আমরা দিতে পারবো আপনাকে শুধুমাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকাতে। উনত্রিশশো পঞ্চাশ টাকাতে কিন্তু এই মেশিনটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন, যেটা হচ্ছে আপনার কোম্পানির যে এমআরপি দেওয়া রয়েছে ইম্পোর্টারের, সেটা থেকে প্রায় এক হাজার টাকা কমে আপনারা এই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি কল করতে পারেন। এছাড়াও আমাদের ফিজিক্যাল শপের অ্যাড্রেস দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে চাইলে আপনি আমাদের শপে এসেও সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।